আচ্ছা, ইমাজিন করেন তো, শুয়ে আছেন সকালবেলা কম্বলের মধ্যে, কেউ এরকম এক বাটি বা এক প্লেট ফ্রাইড রাইস আপনাকে এনে দিল নাস্তার জন্য। ভাই, আপনি ঘুমের থেকে জেগে ওঠেন, আপনাকে কেউ দিবে না, আপনার নিজেরই রান্না করে খেতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি একটু আলসা প্রকৃতির হয়ে গেছি এই যে এই ঠান্ডা আসার পর থেকে, বিছনা থেকে আর উঠতে ইচ্ছে করে না। আর তার মধ্যে আবার সকাল সকাল কি খাবো, প্রতিদিন সেই রুটি পরোটা আর ভাল লাগছে না, কেমন জানি একঘেয়েমি লাগছে। আবার সকাল সকাল ভাত খেতেও আমাদের বাসায় কেউ অভ্যস্ত না, আমি নিজেও না। ঘরে বাচ্চা থাকলে তারাও এক ধরনের খাবার বারবার প্রতিদিন খেতে চায় না, কেমন জানি বায়না করে অন্য কিছু খাওয়ার জন্য। আগের দিনের ভাত ছিল, এতগুলাই ছিল যে এটা আবার নতুন করে ভাত রান্না করে খাওয়াও ভালো লাগছিল না। আবার পান্তা ভাত, পানি দেওয়া ভাত সকাল সকাল খেতে ইচ্ছা করে না। তাই মাথায় একটা আইডিয়া আসলো, ঘরে যা যা সবজি ছিল সব দিয়েই মনে হলো যে একটা ফ্রাইড রাইস বানিয়ে ফেলে, একটু নতুনত্ব হবে, বাচ্চাও খাবে, বাচ্চার বাপও খাবে, বাচ্চার মাও খাবে, চেটে পুটে খাবে, এত মজা লাগে এই রেসিপিটা। তো আমার কাছে ছিল বাঁধাকপি আর ছিল গাজর আর বরব এই বরবটি না, এটা তো মটরশুঁটি, মটরশুঁটি ছিল। তো এইগুলো দিয়েই ভাবলাম যে ঝটপট একটা ফ্রাইড রাইসের মতো, গরিবের ফ্রাইড রাইস যাই বলেন, ভাত দিয়ে ফ্রাইড রাইস কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। তো এটা হচ্ছে আমি সটে করে নিচ্ছিলাম সবজিগুলো, চিকন চিকন করে কেটে নিয়েছি আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী। এখন হচ্ছে এখানে ডিম একটা ভুজিয়া, এটাকে ক্রাম্বেল ক্রাম্বেল করে নিচ্ছিলাম। একটা ডিম ক্রাম্বেল দিব আর একটা ডিম সিদ্ধ দিব আর কি, সার্ভ করবো। এটা এমনিতেই খেয়ে ফেলবে, এটার সাথে আর কিছু এক্সট্রা লাগবে না, এমনিতেই খুব মজা করে এটা খাওয়া যায়। যে ডিমটা ভেজে আমি উঠিয়ে নিব এখন। প্রতিদিন একরকম নাস্তা না করে মনে হয় একটু এদিক সেদিক করলে বাচ্চাদেরও ভালো লাগে আর এমনিতে বড়দেরও ভালো লাগে। এই যে, আর ডিম সিদ্ধ করলে কেন জানি আমার ডিম এরকম হয়ে যায়, ছুলতে গেলে একটু ছোলা হয়, একটু আস্ত থেকে যায়। তো ডিমটা হচ্ছে আমি এরকম কেটে কেটে নিয়েছি, একটা দিয়ে দিব এটার মধ্যে, আর একটা দিয়ে হচ্ছে গার্নিশের সময় একটু কাজে লাগবে আর কি। আমি এখানে ভাতগুলো সব অ্যাড করে দিলাম এক এক করে। আর এখন হচ্ছে সয়া সস দিচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক সয়া সস, এটা দিয়ে দিলাম। এটা দিয়ে এখন ভালো করে মিক্স করে নিব। শীতকালে কিছু কিছু ডিসঅ্যাডভান্টেজের মধ্যে কিছু কিছু অ্যাডভান্টেজ আছে, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে রঙিন শাকসবজি পাওয়া যায়। এর জন্যই আসলে শীতকালটা আমার এত ভালো লাগে। শীতকালে নানান ধরনের শাকসবজি আমি ইচ্ছা মতো খেতে পারি। এখানে আমি ব্ল্যাক পেপার দিয়ে দিলাম, ব্ল্যাক পেপার অল্প করে দিয়েছি, বাচ্চা খাবে। এই যে এখানে আমি ডিমটাও দিয়ে দিয়েছি। আর এখানে লেবুর রস দিলাম, আপনি চাইলে ভিনেগারও দিতে পারেন, আপনার ইচ্ছা। আমার কাছে লেবুর রস ছিল তো আমি লেবুর রসটা ইউজ করেছি।
এখানে আমি একটুখানি কালারফুল করার জন্য একটু টমেটো কেচাপও দিয়ে দিয়েছি। এটা আমাদের বাসায় বানানো টমেটো কেচাপ, দিলে খুব একটা সাওয়ারি সাওয়ারি একটা ভাব হয়, ভালোই লাগে খেতে। আর একদম লাস্টে আমি কোরিয়ান্ডো দিয়ে হচ্ছে গার্নিশিংটা করে ফেলবো। এখন আমার অলমোস্ট শেষ। এটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিব, তাহলেই হচ্ছে আমার গরিবের ফ্রাইড রাইস হয়ে যাবে। এটা আসলে খেতেও খুবই ভালো লাগে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই আজকের মতো আমার ফ্রাইড রাইস এখানেই ডান হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, ঠান্ডার মধ্যে নিজেদের খেয়াল রাখবেন, বাচ্চা কাচ্চা থাকলে তাদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।